আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। এই হলো জাম্বো করল্লার ফলন। এখন থেকে এখন পর্যন্ত এই জমি থেকে ছয়বার ফল হারভেস্ট করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ছয়বার ফল হারভেস্ট করার পরও কেউ যদি নতুন জমিতে আসে তো আইসা দেখা মনে হবে যে একবারও এখনও ফল হারভেস্ট হয় নাই। যে পরিমাণে ফল আছে আলহামদুলিল্লাহ। আর ফলের সাইজ, শেপ অসাধারণ। এক একটা করল্লা প্রায় চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রামের মতো হয়। তো আর কাটাগুলো দেখতেই পাচ্ছেন যে কীরকম খাড়া খাড়া, একেবারে বাজারে নেওয়ার সাথে সাথে, মানে আমি আপনাদের হয়তো আপনারা অনেকে বিশ্বাস করবেন অনেকে করবেন না, বাজারে নেওয়ার সাথে সাথে আর কি করলাগুলো বিক্রি হয়ে যায়। অন্যান্য করলা যদি চল্লিশ টাকা বিক্রি হয়, এটা ষাট টাকা বিক্রি হয়। আমি আপনাদেরকে আগে একটা ভিডিওতে বলছি যে আমরা কিন্তু অন্যান্য করলা পঞ্চাশ হ্যাঁ পঁয়ত্রিশ টাকা বিক্রি করছে, আমি সেই দিনকে ষাট টাকা করলা বিক্রি করছি। আমি চারপাশে যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, প্রচুর পরিমাণে ফলন আসছে আলহামদুলিল্লাহ। ছয়বার ফল হারভেস্ট করার পরও যদি এইরকম ফলন থাকে তাহলে কৃষকের যদি কৃষকের লাভ না হয় আর কোনো উপায় আছে? দেখেন এরকম এক বিঘা জমি থেকে প্রায় এক লক্ষ টাকা লাভ হবে ইনশাল্লাহ যদি এরকম ফলন চলে আসে। অসাধারণ ফলন, এক কথায় অসাধারণ। চারপাশে শুধু করলা আর করলা। তো যাই হোক, যাদের একান্তই বীজ প্রয়োজন হবে আমাদের সঙ্গে, আমাদের কাছে অল্প কিছু বীজ আছে, আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।